স্বাগতম রাশিবেলে। আজ 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার। সব রাশির মধ্যে আজ এক রাশি পাচ্ছে জীবনের নতুন মোড়, নতুন দিশা। সেই রাশি হলো সিংহ। আজকের দিনটি সিংহ রাশির জাতকদের জন্য যেন আলোকিত আকাশ। আপনার মধ্যে যে আত্মবিশ্বাস, যে নেতৃত্বের শক্তি, তা আজ অন্যদের কাছে এক অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠবে। কর্মজীবনে আপনার আইডিয়া বা নেতৃত্বে কোনো বড় প্রজেক্ট বা সিদ্ধান্ত সফলতার মুখ দেখবে। যে কাজটি অনেকদিন ধরে স্থগিত ছিল, আজ তার গতি মিলবে। আপনার নামের পাশে জুড়বে প্রশংসার আলো। অর্থের দিক থেকেও ভাগ্য আপনার পক্ষে। নতুন কোনো অর্থপ্রাপ্তির সুযোগ বা দীর্ঘদিনের বকেয়া পাওনা ফিরে আসতে পারে। বিনিয়োগের ক্ষেত্রেও আজকের দিন শুভ, তবে পরিমিতিতে রাখুন সতর্কতা। প্রেম ও সম্পর্কের দিক থেকে আজ সঙ্গীর প্রতি আপনার আচরণ তাকে আরও কাছে টানবে। পুরনো কোনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। সম্পর্ক ফিরে পাবে উষ্ণতা ও মাধুর্য। পারিবারিক জীবনেও আজ শান্তি ও আনন্দের আবেশ থাকবে। কারোর সাফল্যে আপনি গর্বিত হবেন অথবা পরিবারের কেউ আপনার জন্য গর্ব করবে। আজকের বার্তা, তুমি যদি নিজের আলো চিনতে পারো, অন্ধকার নিজে থেকেই সরে যাবে। আপনার সাহস, সততা ও সৃজনশীলতাই আজ আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। আজকের দিনটি কাজে লাগান, কারণ এমন দিন বারবার আসে না। এই ছিল আজকের রাশিবেল স্পেশাল, সিংহ রাশির জন্য সৌভাগ্যের আলোয় ভরা বৃহস্পতিবার। আগামীকাল আবার ফিরে আসব নতুন রাশির নতুন বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের আলোয় জ্বলে থাকুন, অনুপ্রেরণা ভরে থাকুন। ভয়েস মানস কুমার, রাশিবেল, ভাগ্যের অনুপ্রেরণার জগতে। ধন্যবাদ।